আজকে পয়লা ফাল্গুন, সবাইকে পয়লা ফাল্গুনের শুভেচ্ছা। আর এই পয়লা ফাল্গুনে সারাদিন কি কি করে কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। আগে আপনাদের সাথে পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। পয়লা ফাল্গুনি মানে হচ্ছে বসন্ত, আর এই বসন্তকালটা আমার খুব ভালো লাগে, কারণ এই বসন্তই কিন্তু আমাদের পুরনো সব মুছে গিয়ে মনে হচ্ছে নতুনভাবে নতুন কিছু শুরু করা, তার নামেই পয়লা ফাল্গুন, I mean বসন্ত। কারণ এই সময়টাতে পুরো গাছের পাতাগুলো একদম ঝরে গিয়ে পুরনো সব পাতা ঝরে নতুন করে কিন্তু পাতাগুলো গজায়, আর নতুন করে মনে হয় যে সব কিছু শুরু হয়। আর এখানে আমি চলে গেলাম কিছু কুমড়োর ফুল নিয়ে আসতে, এগুলা দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর ছিল। এই তো সবগুলো ফুল একসাথে করে নিলাম, তারপর কেটে বেছে ধুয়ে রেখে দেব। বিকালের দিকে এটা ভেজে নেব। আর এটা হচ্ছে মেবি দশটা হবে, তখন আমার বোনের খেতে ইচ্ছে হয়েছে বাইরানি। সো একটা নুডলস ভেজে নিছে, ভেজে নিয়ে একে একে যা দেওয়ার সব কিছু দিয়ে দিতেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হাতের কাছে যা ছিল তাই, সাথে চানাচুর দিয়ে দিছে। এত পরিমাণে টেস্ট ছিল, আপনারাও খাবেন, খুবই টেস্ট। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, এখন আপনারাও ট্রাই করতে পারেন, অনেক লোভনীয় হয়েছে। এই যে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এখন মেখে নিতেছে। এখানে কিন্তু নুডলসের যে মশলাটা আছে সেটা ইউজ করতে হবে, তাহলে দেখবেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর সাথে আমরা একটু টেস্টিং সল্ট দিছি।
দেন হচ্ছে এখন সরিষার তেলটা দিয়ে
দিতেছে। আর সরিষার তেলটা দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর যাদের ঠান্ডা লাগে তারা কিন্তু এই বাইরানিটা বানিয়ে খেতে পারেন, দেখবেন খুবই টেস্ট। একদম সিম্পল ঘরোয়া উপকরণে এত টেস্ট হয় যা বলার বাহিরে। এই যে আমরা এখন খেয়ে নিতেছি, আমার কাছে খুব ভালো লাগছে।
দেন হচ্ছে আমরা ছাদে উঠে গেলাম, উঠে এখন সিমগুলো পেরে নিতেছি। মাশাআল্লাহ অনেক সিমেই ধরছে, আবার বলতে গেলে অত বেশিও না, কারণ গাছ যেই রকম ওই হারে সিম অতটা বেশি ধরে নাই, কারণ পাখি সবগুলো সিম খেয়ে নিতেছে। তারপরও মাশাআল্লাহ এই যে এখানে যে সিমগুলা দেখা যাচ্ছে ভালো করে বুঝাইতে পারতেছি না, জানি না। এই গাছটাতে সবথেকে হাইস্ট এবং অনেক বেশি সিম এই একটা থোকনা, আরেকটা থোকনা আছে। এই তো এই কয়েকটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন হচ্ছে ছাদ থেকে নেমে গেলাম। এখন আবার পিঠা বানানোর আয়োজন চলতেছে। মুগ ডালের পিঠা খুবই মজা, যারা খাইছেন তারা তো জানেন খুব মজা। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমি অনেক দিন হইছে খাওয়া হয় নাই, আগে অনেক খাইতাম। এই যে অনেক পরিমাণে তেল লাগে, তেলটাতেই কিন্তু এটা পিঠাটা বানানো হয়, খুবই সুন্দর হয়। দেখেন আমার বোন বানিয়ে নিতেছে। সাইড থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, এই থিকনেসে মোটাটা থাকবে। দেখেন কতটুকু ভারী রাখা হয়েছে। এই তো এখন একটু একটু করে কেটে নিতেছে পিঠেগুলো, এক একটা শেপ দিবে পিঠের। আপনাদের সাথে সবগুলোই শেয়ার করব। আসলে অনেক কিছু যেহেতু বানাবো, সময়ও তেমনভাবে ছিল না, সো যেমন পারছি তেমনই কেটে কুটে তারপর পিঠেগুলোর ডিজাইন করে নিতেছি। এই যে আমি পিঠেগুলো ডিজাইন করতেছি, দেখেন আমি অত সুন্দর করে পিঠার ডিজাইন করতে পারি না, তারপরও যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার ভিডিওগুলো অনেকেই দেখে, এখানে যদিও বা কেউ নতুন সংসার শুরু করছেন, নতুন রাঁধুনি, তারা যদি দেখে তাদের একটু হলেও উপকার আসবে, সেজন্য একটু একটু করে শেয়ার করা। আর হচ্ছে যেহেতু আমার লাইফ স্টাইল ভিডিও, সেহেতু ভাবলাম লাইফে যা খুঁটিনাটি হয় সব কিছুই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি যতটুকু পারি। এই তো আমার একটা পিঠা বানানো কমপ্লিট। আর এখানে অসংখ্য পিঠা বানিয়ে ফেলছি, কিন্তু এক একটার এক এক ডিজাইন দিছি, যে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে, যারা খাইছেন তারা তো জানেন। এই তো আমাদের কিন্তু এখানে অনেকগুলো পিঠা ভাজতে দিয়ে দিছি, এই যে ভেজে নিতেছে। আর কিছু পিঠা কিন্তু আমি বানাইতেছি, আমিও কিছু পিঠা বানিয়ে নিতেছি, আর এখানেও ভাজা হইতেছে, সেজন্য আর পিঠাগুলো লাগার কোনো চান্স থাকবে না।
এই যে মোটামুটি পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আর সাইড দিয়ে চিনির যে শিরাটা হয় সেটা করে রেখে দিচ্ছে। সো এক পিঠাগুলো উঠে তারপর শিরাতে ঢেলে দিতেছে। আর পয়লা ফাল্গুন আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য পয়লা ফাল্গুনের অনেক আয়োজন। আর আমি আয়োজনগুলো করতে চাইছি, মানে আমার আম্মু আর না করে নাই। এই তো সব আয়োজন করতেছি, কি করতেছি না করতেছি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে এই দিনটা খুবই স্পেশাল, কারণ এই দিনটা যেদিন থেকে শুরু হয় ওই দিন থেকেই একদম অন্যরকম বাতাস বইতে থাকে। কারণ ফাল্গুনের বাতাসটা কিন্তু মনোরম, একদম মন ছুঁয়ে যায়। সাথে এই ফাল্গুনেই কিন্তু একদম যত পাতা থাকে গাছের ম্যাক্সিমাম পাতাই কিন্তু ঝরে যায়, ঝরে গিয়ে নতুন পাতা গজায়, নতুনভাবে পথ চলাটা মনে হয় শুরু হয়। সো সব মিলিয়ে আমার কাছে ফাল্গুনটা খুব ভালো লাগে। আর চলে গেলাম আমাদের পুরান বাড়িতে। সো যাওয়ার সময় দেখলাম আমার ভাই, I mean আমার চাচাতো ভাই, ও বড়ি খাচ্ছে। এখানে যারা যারা ছিল যাদেরকে দেখাইছি সবাই মিলে বড়ি খাচ্ছে। সো আমরাও খাচ্ছি দেখে। আমরা আসলে যাচ্ছি বড়ি পাড়ার জন্য, আমাদের গাছের বড়ি। এই যে বড়িগুলো দেখলেই ইচ্ছা হয় খেতে, ভীষণ টক আর খুব বড় বড় লাল টসটসা, মানে দেখলেই ইচ্ছা হয় খেতে। বাট দুই তিনটা খাওয়ার পরে আর তেমনভাবে ইচ্ছে করে না খাওয়ার জন্য, এত পরিমাণে এত পরিমাণে টক। এই যে আমরা বড়িগুলো করিয়ে নিতেছি, আমরা এখানে অনেকেই আছে। এই যে আমার ভাই বড়িগুলো পেরে নিতেছে আর আমরা সবাই কুড়াইতেছি বড়িগুলো। দেখেন মাশাল্লাহ কত বড়ি, মানে এত বড়ি আমরা কুড়াইতে কুড়াইতে হয়রান। এখন তো মোটামুটি কমই পাই, আরও আগে যখন ছিল তখন আরও বড়ি অনেক ছিল। আমরা সবাই মিলে যাইতাম, খুব মজা লাগতো, সবাই মিলে বড়িগুলো কুড়াইতাম। এখন তো আমরা বাচ্চারা বাচ্চারা গেছি, আর তখন আমার আম্মু কাকি সবাই এভরিথিং সবাই যাইতো, খুব ভালো লাগতো। এই তো তারপর বড়ি নিয়ে আসার পরে এখন হচ্ছে আমরা বড়ি ভর্তা বানাইতেছি, আর সাথে এখানে বড়ি দিচ্ছে আমের যেই কেটে, আমরা তো আমাদের এখানে বলি হোলি, আপনাদের এখানে যেটা বলে সেটা আমাকে জানাবেন কমেন্টে। আর সাথে হচ্ছে কাঁঠালের যে মুচি হয় সেই মুচি, সব মিলে খুব ভালো লাগছে। ভর্তাটাও দেখতে জানি না কেমন, খেতে খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে সন্ধ্যায় কিছু আয়োজন ছিল, সেটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন আমরা চিকেন পুলি পিঠা বানাবো, সেজন্য চিকেনটাকে রেডি করে নিতেছে। চিকেনটা কিন্তু রান্না করে ফেলছে, তারপরে এখন একটু মথে তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে, দিয়ে আবারও ভালো করে মথে নিতেছে। আমার কাছে এমনি পুলি পিঠা থেকে কিন্তু চিকেন পুলি পিঠাটা ভালো লাগে, আমার মনে হয় একটু বেশি টেস্ট হয়। আর যারা মিষ্টি খেতে চান তাদের তো নর্মাল পুলি পিঠাই ভালো লাগে। দুধ পুলি, এভরিথিং, আরও অনেক পুলি পিঠা আছে, সব পুলি পিঠাই তাদের কাছে ভালো লাগবে। সব পুলি পিঠাই মজা, তারপরও আমার কাছে মিষ্টিটার থেকে ঝাল ঝালটাই বেশি মজা, সেজন্যই বললাম আমার কাছে এই পুলি পিঠাটা বেশি ভালো লাগে। এই যে আমার বোন ডিজাইন দিয়ে দিতেছে, আর আমি এখানে বসে বসে কি করব, সো আমি এখন পিঠেগুলো ভেজে নিতেছি। পিঠেগুলো এক পাশ হয়ে গেছে, তারপর উল্টে পাল্টে এখন ভেজে নিতেছি। এই তো সেম প্রসেসে সবগুলো পিঠে ভেজে নেব। আর দেন হচ্ছে পিঠে ভাজা শেষ। দেন আমার আম্মু এখন যে ফুলগুলো নিয়ে আসছিলাম কুমড়োর, সেই ফুলগুলো ভেজে দিতেছে ডিম দিয়ে। আগে ছোটোবেলায় খুব খেতাম, বড় হয়ে আর খাওয়া হয় নাই। অনেক দিন পরে, একদম অনেক দিন পরে আজকে আবারও এই ফুলগুলো ভেজে দিতেছে আমার আম্মু। আমার মনে হইতেছে পুরনো স্বাদ কিছুটা হলে পাইছি, বাট পুরোপুরি পাই না, কেন জানি না। তারপরও ভালো লাগছে। খুবই গরম, দেখতেছেন আমি একদমই ধরতে পারতেছি না। আমরা সবাই মিলে খাচ্ছি, একদম পুরো গরম গরম ধোয়া ওঠা। ছোটোবেলায়ও এমন করতাম, আমার মার পাশে বসে বসে কিছু রান্না করলে তারপর খেতাম। এখনও সবাই মিলে বসে খাচ্ছি, একদম গরম গরম। আর প্রতিনিয়ত যে কথাটা বলি, প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আর যদি আরও বেশি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে।
আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করে নেবেন। এই তো আরও কিছু ছিল, সেগুলো ভেজে নিতেছে। এখন কিন্তু তিন চারটা ফুল একসাথে করে ডিমের মধ্যে চুবাইয়ে তারপর ভেজে নিতেছে, এভাবে আরও বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে রসমালাই বানাইতেছি, কারণ প্রতিনিয়তই আমার যে আপুরা আছে অনেক আপুরাই দেখি রসমালাই বানায়, অনেক লোভ লাগে, ইচ্ছা হয় যে ঘরে বানিয়ে খাই, বাট বানানো হয় না, তেমনভাবে সময়ও পাই না। এখন যেহেতু বাবার বাড়িতে আসি একটু সময়ও পাই, সেজন্য একটু রসমালাই বানিয়ে নিলাম। মাশাআল্লাহ এত পারফেক্ট আর এত সুন্দর হবে কল্পনাই করি নাই। আর এখানে হচ্ছে ডাল আর চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ বেটে রেখে দিছে আমার বোন। আর এখানে সুজি, ডিম, দুধ দিয়ে গুলিয়ে রেখে দিছি, সুজির পিঠা বানাবো সেজন্য। আমার কাছে সুজির পিঠাটা খুবই ভালো লাগে, সো ভাবলাম একটু সুজির পিঠা বানাই। আর এখানে রসমালাইটা কিন্তু কমপ্লিট, সো একটু ঠান্ডা হয়েছে, পুরোপুরি না, হালকা কুসুম গরম আছে। ভাবলাম এখন একটু নামিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এত সুন্দর হয়েছে শেয়ার না করলে ভাল লাগবে না, সেজন্য ভাবলাম শেয়ার করি। এখনও মোটামুটি অনেক রস ঢুকছে, আর যখন সারা রাত রেখে দিছি তখন আরও অনেক রস ঢুকছে, মানে সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে রসমালাই। অনেক দিন হয়েছে রসমালাই বানানো হয় না। আর এখানে হচ্ছে সুজির পিঠা সাথে চিংড়ি মাছের যেই পেঁয়াজু বা বড়া, সেটাই এত পরিমাণে মজা হয়েছে পেঁয়াজুটা, দেখেন ভিতরটা সফট আর উপরটা খুবই ক্রিস্পি, আমার কাছে খুব ভালো লাগছে। দেন হচ্ছে আমরা এখন চিকেন পুলি পিঠা খেয়ে নিতেছি সবাই মিলে। চিকেন পুলি পিঠা তো আপনাদের সাথে শেয়ারই করলাম, কতটা কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আসলে ফাল্গুনের এই দিনটা আমার অনেক স্মরণীয় হয়ে থাকবে। অনেক কিছু বানাইলাম, খাইলাম, সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আর যে কোনো ক্রিস্পি স্পাইসি খাবার খেতে গেলে সস না হলে ভালো লাগে না, আমার যেটা মনে হয়, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এটা মনে হচ্ছে। আর এখানে আমরা খাবার খেতে বসছি, যেহেতু আমার হাজব্যান্ড আজকে আসছে সেহেতু আলাদা কিছু তো রান্না হয়ই, বাট তেমনভাবে প্রিপারেশন ছিল না আসবে, সো সামথিং যা থাকে তাই রান্না করা হয়েছে।
এখন আমরা খেয়ে নিতেছি। আর মুরগির মাংসটা খুবই টেস্ট ছিল, খুব টেস্ট ছিল। আর আমি এখন নিয়ে নিতেছি। আমার কাছে ডিম কেন জানি অত ভালো লাগে না। এই তো ঝোলটাও খুবই ঘন হয়েছে। রাতের পর্ব শেষ, সকালে পর্ব শুরু। এই তো সকালে নাস্তা দিয়ে দিছে ডিম, মাংস আর সাথে রসমালাই। রসমালাইটা আমার হাজব্যান্ড দেখেই বলতেছে বাজারের মতো টেস্ট হয়েছে। এই তো একটু খেয়ে টেস্ট করতেছে। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।